নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার ছাব্বিশে নবান্ন দখলের লড়াই, শাসক বিরোধী দুই পক্ষ শুরু করে দিয়েছে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি। মালদহ জেলার সবকটি আসন নিজেদের দখলে রাখতে চাইছে শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে মালদহ জেলার বারোটি বিধানসভা আসনের মধ্যে আটটি আসন তৃণমূল কংগ্রেসের দখলে আসে এবং চারটি আসন বিজেপির দখলে আসে। তাই এবারও বিধানসভা নির্বাচনে বিজেপি চাইছে মালদাহ জেলায় আসন সংখ্যা বাড়াতে। তাই লড়াইটা আরও কঠিন হয়ে পড়বে শাসক বিরোধী দুই পক্ষের কাছে। দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ সালের ফলাফলকে সামনে রেখে মালদাহ জেলায় তৃণমূল এবং বিজেপি কে কটি আসন পেতে পারে চলুন দেখে নেওয়া যাক। মালদাহ জেলায় মোট বারোটি বিধানসভা আসন আছে। সুজাপুর, রতুয়া, মোথাবাড়ি, মানিকচক, মালতীপুর, হরিশ্চন্দ্রপুর, হাবিবপুর, গাজল, ইংলিশ বাজার, চাঁচল, বৈষ্ণবনগর এবং মালদাহ। দু হাজার একুশ সালে সুজাপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ বাহান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ, কংগ্রেস ভোট পেয়েছিল বাইশ হাজার দুশো বিরাশি, বিজেপি ভোট পেয়েছিল চোদ্দো হাজার সাতশো উননব্বই। রতুয়া বিধানসভায় দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ তিরিশ হাজার ছশো চুয়াত্তর, বিজেপি ভোট পেয়েছিল পঞ্চান্ন হাজার চব্বিশ, কংগ্রেস ভোট পেয়েছিল ষোলো হাজার একশো তিয়াত্তর। মোথাবাড়ি বিধানসভায় দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল সাতানব্বই হাজার তিনশো সাতানব্বই, বিজেপি ভোট পেয়েছিল চল্লিশ হাজার আটশো চব্বিশ, কংগ্রেস ভোট পেয়েছিল ষোলো হাজার নশো তিন। মানিকচক বিধানসভায় দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ দশ হাজার দুশো চৌত্রিশ, বিজেপি ভোট পেয়েছিল ছিয়াত্তর হাজার তিনশো ছাপ্পান্ন, কংগ্রেস ভোট পেয়েছিল এগারো হাজার পাঁচশো পঞ্চান্ন। মালতীপুর বিধানসভায় দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ ছাব্বিশ হাজার একশো সাতান্ন, বিজেপি ভোট পেয়েছিল চৌত্রিশ হাজার দুশো আট, কংগ্রেস ভোট পেয়েছিল উনিশ হাজার আটশো সাতাশ। হাবিবপুর বিধানসভায় দু হাজার একুশ সালে বিজেপি ভোট পেয়েছিল চুরানব্বই হাজার পঁচাত্তর, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল চুয়াত্তর হাজার পাঁচশো আটান্ন, সিপিএম ভোট পেয়েছিল তেরো হাজার আটশো পাঁচ। গাজল বিধানসভায় দু হাজার একুশ সালে বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ ছশো পঞ্চান্ন, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল আটানব্বই হাজার আটশো সাতান্ন, সিপিএম ভোট পেয়েছিল তেরো হাজার নশো পঞ্চাশ। ইংরেজবাজার বিধানসভায় দু হাজার একুশ সালে বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ সাত হাজার সাতশো পঞ্চান্ন, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল সাতাশি হাজার ছশো ছাপ্পান্ন, সিপিএম ভোট পেয়েছিল দশ হাজার নশো তিপ্পান্ন। চাঁচল বিধানসভায় দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ পনেরো হাজার নশো ছেষট্টি, বিজেপি ভোট পেয়েছিল আটচল্লিশ হাজার ছশো আঠাশ, কংগ্রেস ভোট পেয়েছিল একত্রিশ হাজার তিনশো ছচল্লিশ। বৈষ্ণবনগর বিধানসভায় দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল তিরাশি হাজার একষট্টি, বিজেপি ভোট পেয়েছিল আশি হাজার পাঁচশো নব্বই, কংগ্রেস ভোট পেয়েছিল সাঁইত্রিশ হাজার চারশো তেতাল্লিশ। মালদাহ বিধানসভায় দু হাজার একুশ সালে বিজেপি ভোট পেয়েছিল তিরানব্বই হাজার নশো আটানব্বই, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল সাতাত্তর হাজার নশো বিয়াল্লিশ, কংগ্রেস ভোট পেয়েছিল ছাব্বিশ হাজার পাঁচশো তেষট্টি। মালদাহ জেলায় দুটি লোকসভা কেন্দ্র আছে। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে এই দুটি লোকসভা আসনের মধ্যে একটিও তৃণমূল কংগ্রেসের দখলে আসেনি। একটি আসন দখল করেছে বিজেপি এবং একটি আসন দখল করেছে কংগ্রেস। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মালদহ জেলার বারোটি বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে ছটি বিধানসভা কেন্দ্র এবং বিজেপি পেতে পারে পাঁচটি বিধানসভা কেন্দ্র এবং কংগ্রেস পেতে পারে একটি বিধানসভা কেন্দ্র। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।